আসসালামু আলাইকুম ফ্যান। তো আমি বাড়িতে বানাবো আমট, তাই জন্য আমি আম নিয়ে নিয়েছি কিছুটা। এগুলো গাছ পাকা আম। তো আমগুলো আমি নিয়ে ভালোভাবে ছিলকা ছাড়িয়ে নিয়েছিলাম। সেই আমগুলো পাল্পগুলো হাতে গেলে গেলে বের করে নিয়েছি। তারপরেও যে আমের মধ্যে ওই থাকে না ওই কি বলে সুতো সুতো টাইপের, তো সেগুলো মুখে লাগলে ভালো লাগবে না, তাই আমি এটা একটা ঝুড়ির মানে ওই এটা দিয়ে ছাকনা দিয়ে ভালোভাবে বের করে নেবো পাল্পটা, আরও স্মুথ হবে। তো আপনারা এটা কিন্তু মিক্সির মধ্যে করতে পারেন, মিক্সিতে মিক্সচারে ঘুরিয়ে দেবেন ভালোভাবে, তাহলে খুব সফট আর স্মুথ হবে। আমি একটু মানে হাত দিয়ে করছি, একটু সময় লেগেছে। আর সবথেকে ভালো উপায় যেটা আপনারা মিক্সি দিয়ে করতে পারেন। তো আমি এভাবে গেলে গেলে বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে আমি কিন্তু এটাকে যেমন কি বলে সুজির হালুয়া বা তারপরে গাজরের হালুয়া আপনারা বানান বানিয়েছেন যেমন, সেভাবে কষে নিতে, মানে কষে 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 যেমন ফুটে, যেমন বুটের হালুয়া, যেমন ছোলার ডালের হালুয়া যেমন ফুটে না, সেরকম কিন্তু ফুটবে। এটাকে অনবরত নেড়েই চলতে হবে। দেখেন আমি একে একে বের করে নিচ্ছি। কেনা আমড় তো খেয়েছি অনেক, কিন্তু ভাবলাম একবার বাড়িতে ট্রাই করে দেখি কেমন হয়। এই যে দেখতে পাচ্ছেন খুব স্মুথ একটা পেস্ট রেডি হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তারপর এবার এটা একটু ফুটে উঠবে। প্রথম দিকে এতটা মানে ছেটা লাগবে না, কিন্তু যত সময় যাবে তত কিন্তু আপনার এই আমের এটা খুব ফুটবে। আর ছিট ছিটাও পড়বে এদিক ওদিক, আমার হাতেও পড়েছিল, যে দেখতে পাচ্ছেন কেমন ফুল ছিটা পড়ছে। তো আমি ভালোভাবে কষিয়ে নেব, মানে যতটা কমে আসবে, এটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আমি ভয়ে তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো ঢাকনার ওপরটা একদম পুরো হলুদ হয়ে গিয়েছিল। এভাবে সময় নিয়ে করবেন, মিডিয়াম ফ্লেমে করবেন। তো আমি এভাবে নেড়েই চলবো নেড়েই চলবো যতক্ষণ না এটা একটা স্মুথ আর একটা চ্যাটচ্যাটে ভাব হাতের মধ্যে দুই আঙুলে দিলে যেন একটা গাঢ়, একদম গাঢ় হয়ে যায়। যে দেখতে পাচ্ছেন অনেকটা গাঢ় হয়ে এসেইছে, দেখলে বুঝতে পারবেন যে খুন্তি থেকে কেমনভাবে পড়ছে, এটা দেখলেই বুঝতে পারবেন একটা গাঢ় ভাব চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই যে এবার আমি একটু আঙুল দিয়ে দেখাই আপনাদের এক যে চ্যাটচ্যাটে একটা ভাব এসেছে কি না সেটা আপনারা বুঝতে পারবেন, দেখায়। এই মুহূর্তে আপনারা পরিমাণ মতো চিনিটা অ্যাড করে দেবেন আর লেবুর রস। এই যে আঙুল দিয়ে দেখতে পাচ্ছেন একটা চ্যাটচ্যাটে ভাব চলে এসেছে, এই মুহূর্তে কিন্তু বুঝবেন আপনার রেডি। এবার আমি অয়েল নিয়ে নিচ্ছি, এটা সাদা অয়েল, ওই এমনি সাদা অয়েল নিতে পারেন, ঘি দিতে পারেন, একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ওটা সেভ করে নিলাম। এবার রোদে দিয়ে রোদে দিয়ে দিচ্ছি রোদের মধ্যে, যাতে কোনো পাখি, পায়রা, কাক এরা খেতে না পারে, তার জন্য আপনারা কিন্তু একটা সুতির নরম কোনো কাপড় দিয়ে এইভাবে ঢেকে দেবেন, তাহলে ওরা দেখতেও পাবে না, বুঝতেও পারবে না। তো এটা দেওয়া হয়ে গিয়েছে। তারপর দুই দিন তো রোদে দিয়েই ছিলাম, এটা দুই দিন পর দেখাচ্ছি আপনাদের। তবে কখনো বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে, রোদ যে কড়া রোদ গরমের একটা, সেরকম রোদ পাইনি। তো দুই দিন পরে দেখলেন, এটা মাঝে একদিন গ্যাপ ছিল, সেদিন বৃষ্টি হয়েছিল, তাই রোদে দিতে পারিনি। এটা তিন দিনের দিন, এবার কিন্তু তিন দিনের দিনে এটা হয়ে গিয়েছে। আমি তো কেটে কেটে খেয়েই নিয়েছিলাম, খুব এক্সাইটেড ছিলাম ছিলাম যে কেমন হয়েছে দেখতে, তাই ওপর থেকে কেটে খেয়ে নিয়েছিলাম। আর একটা তো এখনও হয়নি, ওটা এখনও একদিন রোদে দিতে হবে। দুটো প্লেট হয়েছিল আমার, তো এটা আমি ছোট প্লেট একটু পাতলা করে, তো এটা পাতলা করে দিয়েছিলাম, তাই জলদি শুকিয়ে গিয়েছে। ওটা আমাকে আর একদিন রোদে দিতে হবে।